আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে প্রতিদিনই লেবার ভিসা পাচ্ছে পাকিস্তান। বাংলাদেশি প্রবাসীদের জন্য সব রাস্তা বন্ধ রেখেছে আমিরাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের সাথে একটু বেশি যেন না ইনসাফি করা হচ্ছে। অন্যান্য দেশের প্রবাসীরা ভিসা পেলেও বাংলাদেশিরা ভিসা পাচ্ছে না। Bureau of Immigration and Overseas এমপ্লয়মেন্টের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত প্রথম সাত মাসে তেরো হাজার আটশো পঁয়ষট্টি জন পাকিস্তানি কর্মী তারা সংযুক্ত আরব আমিরাতে কর্মসংস্থান পেয়েছে, জি লেবার ভিসায়। অর্থাৎ প্রতি মাসে গড়ে দুই হাজার তিনশো দশ জন করে পাকিস্তানি শ্রমিক মধ্যপ্রাচ্যের এই ধনী দেশটিতে প্রবেশ করছে। এর তুলনায় দুই হাজার চব্বিশে এই সংখ্যা ছিল চৌষট্টি হাজার একশো তিরিশ জন, মাসিক গড় পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ জন। যদিও প্রভাব কিছুটা কমেছে, তবেও আরব আমিরাত সরকারের আপডেট নীতির কারণে এখনও কিন্তু তারা নিয়মিত কর্মী পাচ্ছে। সেখানে যোগ্যতার কঠোর মানদণ্ড এবং আমিরাতীকরণ বা স্থানীয়দের জন্য কাজের সংরক্ষণ নীতির কারণে এই সংখ্যা কমেছে। তবে পাকিস্তানি নাগরিকদের জন্য এই সীমাবদ্ধতার মধ্যেও ভিসামুক্ত ভ্রমণের সুযোগ, কর্মী নিয়োগের প্রক্রিয়া ধারাবাহিকতা এবং কিছু কিছু ক্ষেত্রে প্রাধান্য বজায় রাখা হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে পাকিস্তানিরা ভিসা পাচ্ছে, তাহলে বাংলাদেশিদের সমস্যা কোথায়? একই সময়ে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে লেবার ভিসা তো নয়ই, বরঞ্চ ভিজিট ভিসা, ভিসা ট্রান্সফার, এমনকি ওয়ার্ক ভিসার সব ধরনের কার্যক্রম স্থগিত রয়েছে। ফলে হাজার হাজার বাংলাদেশি যুবক প্রতিদিনই হতাশ হয়ে ফিরছে এজেন্সির দরজা থেকে। যেখানে পাকিস্তান, ভারত এমনকি আফ্রিকার অনেক দেশ থেকেও নিয়মিতভাবে কর্মী যাচ্ছে আমিরাতে, সেখানে বাংলাদেশের ক্ষেত্রে কেন এমন নিষেধাজ্ঞা চলছে তা এখনও স্পষ্টভাবে কেউ জানে না। অনেকে বলছে অতীতের কিছু নিয়ম সংক্রান্ত অভিযোগ, কিছু অনিয়ম, ভিসা জালিয়াতি বা শ্রমিকদের ভুল তথ্য দিয়ে পাঠানো সহ বিভিন্ন দুর্নীতির কারণে আমিরাত সরকার বাংলাদেশি কর্মীদের নিয়ে অত্যন্ত কঠোর অবস্থান রয়েছে। প্রতিদিন ভিসা প্রত্যাশীরা সামাজিক যোগাযোগ মাধ্যম, এজেন্সির কিংবা প্রবাসী দপ্তরের কাছে ঘুরেন একটাই প্রশ্ন নিয়ে, কবে খুলবে আরব আমিরাতে ভিসা? কেউ জানে না উত্তর, নেই কোনো সরকারি ঘোষণা বা সম্ভাবনার ইঙ্গিত। অন্যদিকে আমিরাতের শ্রমবাজার এখনও রয়েছে প্রচুর চাহিদা, বিশেষ করে নির্মাণ, স্বাস্থ্যসেবা, রিটেল, হসপিটালিটি এবং প্রযুক্তি খাতে। এসব জায়গায় বাংলাদেশিরা সহজেই কিন্তু কাজ করতে সক্ষম হলেও সুযোগ না থাকায় বড় বড় একটি কর্মক্ষম জনগোষ্ঠী দেশে বেকার বসে আছে। বিশ্লেষকদের মতে বাংলাদেশ সরকারকে এ বিষয়ে দ্রুত উচ্চ পর্যায়ে কূটনৈতিক উদ্যোগ নিতে হবে। দ্বিপাক্ষিক আলোচনার পাশাপাশি বাংলাদেশি কর্মীদের জন্য পুনরায় ভিসা চালু করতে হবে। পাশাপাশি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা ও প্রবাসী সুরক্ষা নিশ্চিত করে আস্থা ফেরাতে হবে আমিরাত সরকারের মধ্যে।
যেখানে প্রতিবেশী দেশগুলো ক্রমাগত শ্রমিক পাঠাচ্ছে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করছে, সেখানে বাংলাদেশ পিছিয়ে পড়ছে শুধুমাত্র সিদ্ধান্তহীনতা এবং আলোচনা ঘাটতির কারণে। সময় এসেছে বাংলাদেশ সরকার দৃঢ় অবস্থান নেওয়ার, তা না হলে আমাদের প্রবাসী স্বপ্ন থেমে যাবে চিরতরে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।